প্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর। সিলেট মেইন শহর থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে আমাদের ভোলাগঞ্জ সাদা পাথর। আমরা একটা প্রাইভেট কার নিয়েছিলাম, তিন হাজার টাকা ভাড়া, তো সেটা নিয়ে যাচ্ছি। তো এই যেটা দেখতে পাচ্ছেন, ঠিক এই নৌকাটা আটশো টাকা ভাড়া। আমরা সিলেট শহর থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের প্রথম যে স্টেপ সেটা হচ্ছে এই নৌকাঘাট। এই নৌকাঘাটে হচ্ছে আপনারা একজন যান, দুজন যান, পাঁচজন যান আর আটজন যান, সর্বোচ্চ আটজন আপনারা যেতে পারবেন। এই আটজনের আটশো টাকা। তো আমরা আসলে রিজার্ভ নিয়েছিলাম, আমরা সংখ্যায় ছিলাম মাত্র আমরা পাঁচজন, আমি, আমার ওয়াইফ, আমার মা এবং সন্তান। তো আমরা পাঁচজনে আটশো টাকাই দিয়েছি। তো এই নৌকায় আপনাকে যেতে সময় লাগবে, কি সুন্দর ভিউ একটু দেখুন, সময় লাগবে পনেরো মিনিট। তো পনেরো মিনিট থেকে বিশ মিনিট সময় লাগবে। এরপরে হচ্ছে আপনার ভোলাগঞ্জ সাদা পাথরের বালুচর, কেমন? তো এই বালুচরে হাঁটতে হাঁটতে আমি একটা লাইভ ভিডিও করেছি, সেটা আপনারা দেখতে পাবেন একটু পরেই। দেখুন, আমরা আসলে গিয়েছিলাম রোজার ঈদে। তো চলুন আগে লাইভ ভিডিওটা দেখি, তারপরে আমি আবার ভিডিওতে ফিরে আসতেছি।
আমরা আসছি ভোলাগঞ্জ সাদা পাথর। তো চার পাঁচটা দেখুন কি অবস্থা। আসলে এখন যদি বলি যে এটা আসলে অফ সিজন।
বাবা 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 কথা বলে না। আমি একটু ঘোড়া সাফারি করতে।
বলো। ওকে, ঘোড়া সাফারি করবা? ওকে, নো প্রবলেম, করবো বাবা।
মনে হয় আমার একটা ছবি আছে, আমার মনে আছে এই জায়গায় আমি একদিন ঘোড়া সাফারি করছিলাম।
হ্যাঁ তাই?
হ্যাঁ, ওই যে খুব বেশি রোদ আছিল, আর ওই চারপাশ দিকে একদম নদী ছিল, যেমনটা এটা দেখতে পাচ্ছি, এটা এরকমই ছিল।
হ্যাঁ, আচ্ছা। তো প্রচণ্ড গরম, এখন তিনটে বাজে, প্রচণ্ড গরম এবং খুব বেশি পানি নেই এই দিকটায়। আমরা যাচ্ছি, ওই দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে, ওখানে ওই জায়গাটা গেলে হয়তো বা মেইন ভিউ যেটা সেটা পাওয়া যেতে পারে। এখন কি অবস্থা পানি জানি না, যাই আগে।
তো আমরা গিয়েছিলাম রোজার ঈদে, তো এই সময় আসলে অফ সিজন। এখানে ঘোরার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে আপনার বর্ষার সিজনে। তো দেখুন, এই হচ্ছে মেনলি ভোলাগঞ্জ সাদা পাথর। আর একটু একটু পানি আছে, দেখুন প্রচুর পাথর, ছোট বড়। তো আমার ছেলে পাথর কুড়াচ্ছে। তো এক কথায় যদি বলি, আপনার শহর থেকে আপনারা যদি বাসে আসেন, বাসেও আসতে পারেন। বাসে হয়তো আপনাদের ভাড়া নিবে ষাট থেকে সত্তর টাকা করে। আমরা যেহেতু বাসে আসিনি, আসলে এক্সাক্ট ভাড়াটা জানি না, আমরা রিজার্ভ গাড়ি নিয়ে আসছিলাম তিন হাজার টাকায়। তো এই অল্প অল্প পানি বয়ে যাচ্ছে, দেখুন পানিগুলো স্বচ্ছ, কিন্তু পাথরগুলো কিন্তু পিচ্ছিল, সেখানে আপনার শ্যাওলা জমে আছে। তো আপনারা ঢাকা থেকে যদি যেতে চান সেক্ষেত্রে ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে সাদা ভোলাগঞ্জ সাদা পাথর, দেন হচ্ছে আপনার এখানে। তো এই যে যে পাশটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল ভোলাগঞ্জ সাদা পাথরের সাইট না। ঠিক এই বাম পাশে যেখানে ছোট ছোট ছাতা আছে, ছাউনি আছে, যে এই যে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন ঠিক এর বাম পাশে হচ্ছে মেইন ভিউ। আমরা সেই জায়গাটায় আসলে যাওয়া হয়নি, এখানেই ব্যস্ত সময় কাটিয়েছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।